প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব ঢাকা থেকে নদীপথে সরাসরি চাঁদপুর যাওয়া সেরা 5টি বিলাসবহুল লঞ্চ সম্পর্কে। যেমন নদীপথে ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার সবচেয়ে আধুনিক মানের এই 5টি সেরা লঞ্চের ভাড়া কত করে, এই সকল লঞ্চগুলো ঢাকার সদরঘাট থেকে কখন ছেড়ে যায় এবং এইসব লঞ্চের সুযোগ সুবিধা বা ফেসিলিটি ও নিরাপত্তা কেমন হবে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। নদীপথে ঢাকা থেকে চাঁদপুরের দূরত্ব 68 কিলোমিটার। লঞ্চে করে এই পথে যেতে সময় লাগে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময়ের মতো। লঞ্চ ছাড়া বাই রুটেও যাওয়া যায় চাঁদপুরে, সেই ক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগে। তবে চাঁদপুর স্থলপথে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। চাঁদপুর যাওয়ার সবচেয়ে সহজ এবং ভালো উপায় হচ্ছে নদীপথ। তাই চাঁদপুরের বেশিরভাগ মানুষ লঞ্চে যাতায়াত করে থাকে। সকাল 6টা থেকে শুরু করে রাত 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় চাঁদপুর যাওয়া লঞ্চগুলো ছেড়ে যায় এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। নাম্বার 1, এমভি বোগদাদিয়া 7। আমাদের আজকের তালিকার প্রথমেই থাকছে এমভি বোগদাদিয়া 7 এই লঞ্চটি। এটি ঢাকা চাঁদপুর বা চাঁদপুর থেকে ঢাকা আসার সবচেয়ে জনপ্রিয় একটি লঞ্চ বলা যায়। ঢাকা থেকে লঞ্চটি ছেড়ে যায় সকাল 8টা 35 মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে আবার বিকেল 5টা বাজে। এই লঞ্চটির অন্যতম ভালো একটি দিক হলো পারফেক্ট টাইমে ছাড়ে সবসময় এই লঞ্চটি। এছাড়া এই লঞ্চের ভিতরের পরিবেশ একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি বাহিরে থেকে দেখতে বেশ চমৎকার লাগে চাঁদপুরের এই জনপ্রিয় বিলাসবহুল লঞ্চটিকে। যেন দেখেই ছবি তোলার জন্য মনে হবে পারফেক্ট একটা লঞ্চ। লঞ্চের ভিতরে প্রতি ফ্লোরে ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, নামাজের সুব্যবস্থার পাশাপাশি অজু করার জন্য ব্যবস্থা রয়েছে। রয়েছে cabin, business class seat, second class seat আর উন্নত মানের চেয়ার। মাত্র 3 ঘন্টা 20 মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুরে পৌঁছাতে পারেন এই লঞ্চটিতে করে। নাম্বার 2, এমভি মিতালি 7। তালিকার 2 নম্বরে থাকছে এমভি মিতালি 7 এই লঞ্চটি। এটি ঢাকা চাঁদপুর নৌ রুটের বহুল আলোচিত সমালোচিত এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা অন্যতম একটি বিলাসবহুল লঞ্চ। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি মিতালি 7 লঞ্চটি ছেড়ে যায় সকাল 9টা 50 মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে রাত 10টার সময়। লঞ্চের ভিতরে প্রতিটি ফ্লোরে ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, নামাজের সুব্যবস্থার পাশাপাশি রয়েছে cabin, business class seat, second class seat আর উন্নত মানের চেয়ার সিট। মাত্র 3 ঘন্টা 30 মিনিট সময়ের মধ্যে আপনি চাঁদপুর পৌঁছাতে পারবেন এই লঞ্চটিতে করে।